তো সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমরা এই বেরোচ্ছি, কিনতে যাচ্ছি বাড়ির জন্য floor tiles. অনেক দিন ধরেই কাকু বলছে যে চলো ফ্লোর ফ্লোর টাইলসটা কিনে আনি, কিন্তু শান্তনুর অফিসের জন্য একদম টাইম করে উঠতে পারছিলাম না। তো কাকু আগে থেকেই বলে দিয়েছে শুক্রবারে রাত্রে কিন্তু আমরা অবশ্যই বেরোবো। তো কাকু এই যে আগের বাইকে যাচ্ছে আমাদের সাথে, কাকু মানে যিনি আমার বাড়ির পুরো কাজটা করছেন সেই সেই মানুষটাই। তো যাই হোক, দেখো রাস্তার অবস্থা দেখেছো তো, প্রচণ্ড আমাদের এই সন্ধ্যের সময় এই ইছাপুরের রাস্তায় জ্যাম হয়, পার্টিকুলার এই জায়গাটায়, কারণ এখানে এত দোকানপাট, বাজার, দু দুটো বাজার আছে, যার জন্য এখানে এই অবস্থা। তো যাই হোক আমরা দোকানে চলে এসেছি। দোকানটা কিন্তু খুব ভালোই ছিল। তা এই দেখো অনেকগুলো এখানে টাইলস রয়েছে। তো কাকু একটা কথা বলেছিল যে যদি এখানে পছন্দ না হয় আমরা কিন্তু অন্য দোকানেও যাব। কারণ হচ্ছে যে বলছে এই জিনিস কাকু একটা খুব ভালো মানে দামি কথা বলেছে যে এই জিনিসগুলো কিন্তু একবারই হয়, বারবার করে হবে না।
কোনটা ও
তাই যেইটা নেবে যেইটা করবে সেটা খুব ভালোভাবে চিন্তা করে পছন্দ করে করবে।
আগে একটা আগে আগে একটা চয়েস করো, তাহলে ছেলের ঘর।
আর যদি তোমার এখানে পছন্দ না হয় আমরা কিন্তু অন্য দোকানে চলে যাব।
ঠিক আছে, একটা সময় চয়েস করো, তাহলে সব ছেলে ঘর হয়ে যাবে।
কিন্তু বন্ধুরা এইখানেই যা টাইলস রয়েছে এতেই আমার আর শান্তনুর মাথা ঘুরছে। শান্তনু তো যা দেখছে শান্তনুর ভীষণ পছন্দ হচ্ছে, তো আমারও তাই মানে পছন্দ হচ্ছে।
এটা ভালো লাগছে এই সাইডেরটা।
কিন্তু তার মধ্যেও তো বেস্টটা নিতে হবে না, সব পছন্দ হলে তো চলবে না। তার মানে ভালোর মধ্যেও বেস্ট যেটা সেটা নিশ্চয়ই আমার নিজের বাড়ির জন্য চয়েস করবো। এটা তোমরা হলেও তোমরা তাই করতে। আমরা সবসময় আমাদের বাড়ির জন্য বেস্টটাই চয়েস করি, তাই না? তো যাই হোক, অনেকগুলো ঘর, তার প্রত্যেকটার টাইলস পছন্দ করা ভীষণ টাফ, ভীষণই টাফ। তো যাই হোক এই দেখো এতগুলো দেখছি কিন্তু কোনোটাই সেরকমভাবে নজর কাটছে না। তো যাই হোক আরও আমার কিনতে হবে, কিন্তু এখন আপাতত যেই ঘরগুলো আমার হচ্ছে সেইগুলোর জন্যই আমরা বেরিয়ে এলাম।
দেয়ালে দিতে হবে।
আর দেখো এগুলো দেখতে দেখতে অ্যাকচুয়ালি ছেলের ঘরের জন্য দেখছিলাম ফার্স্টে, এগুলো দেখতে দেখতে এই টাইলসটা পছন্দ হয়ে গেল আমাদের ডাইনিং প্লেসের জন্য।
এটা হচ্ছে ডাইনিং ওনার, তাই তো? ডাইনিং।
কেমন হয়েছে টাইলসটা বলো কিন্তু কমেন্টে সবাই। আচ্ছা দেখো তারপরে আরও দেখছি, ছেলেকেও কিছু ফটো পাঠানো হলো যে তুই বল তোর ঘরের জন্য কীরকম নিবি।
এটা এটা হলো বাথরুমের দেয়াল, আর এটা হচ্ছে দেয়াল নিচে, সরি কিচেনের, কিচেনের দেয়াল, আর হচ্ছে কিচেনের নিচেরটা, ঠিক আছে?
তো ছেলে কিছু চয়েস করে দিয়েছে, ভালো লেগে ভালো ঠিক আছে, ও যেটা ভালো লেগেছে সেইটা নিয়েছি, কিন্তু আমার খুব একটা ওটা ভালো লাগেনি।
এই যে এই
তা যাই হোক এবার ওর পছন্দের ওপরে তো কিছু বলার নেই। এই দেখো, এইটা হচ্ছে সাদাটা হলো আমার রান্নাঘরের দেয়ালের জন্য, আর এই উডেনটা হলো ফ্লোরের জন্য, আর এইটা হলো বাথরুমের জন্য শান্তনু সিলেক্ট করলো। আর পুরোটাই কিন্তু আমরা টাইলস দিচ্ছি। আর নিচটায় কিন্তু ওই যেটা আমি রান্নাঘরের জন্য ফ্লোরে পছন্দ করেছি সেইটাই দেওয়া হবে বাথরুমেও, ঠিক আছে?
বাবা ওপরটা তো বাবলু পাঠিয়ে দিল
তো ওনারা সব লিখে নিচ্ছে। আর এই মিডিলটা যেটা আছে লাইট কালারটা, এটা আমার ছেলে পছন্দ করেছে, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, কিছু বলার নেই।
আর কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডাইনিং।
পরে কিন্তু আমি ওটাকে চেঞ্জ করেছি, করে এই পাশের যেই সাদাটা দেখছো এইটা আমি আমার ছেলের জন্য, মানে ছেলের ঘরের জন্য পছন্দ করে নিয়েছি।
এটা ছিল না, না এটা ছিল না, এটা ছিল না, এটা না, এটা না, এটা না।
ও তো বাচ্চা মানুষ বলো, ও হয়তো ঠিক করে বুঝছে না।
ভাইকে দেখো, আরেকখানা কালো আছে। হ্যাঁ,
অ্যাকচুয়ালি সব ঘরে এত সুন্দর সুন্দর উজ্জ্বল দিয়েছি, ওরটা কেমন একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে বলে না, মানে ঠিক পছন্দ হলো না।
এটা না, এটা না, এটা না। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই ব্যাস।
তারপরে ওকে বুঝিয়ে বলাতে ও তখন বলল ঠিক আছে তোমরা চেঞ্জ করে দাও। তা তখন ওটা চেঞ্জ করা হয়েছে।
এটা এই এইটা এইটা মনে হয় ভালো লাগবে, এইটা এটা ভালো লাগবে।
এখানে দেখো আরও বেশ কিছু কালেকশান, কেননা আমার কিছু পিলার হয়েছে, সেই পিলারগুলোর মধ্যে টাইলস দেওয়া হবে, তো সেরকমভাবে দেখে একটুখানি আমরা পছন্দ করছি।
আচ্ছা, এটা সেকেন্ড সেকেন্ড
এই একটা টাইলস পছন্দ করা হয়েছে আমার ঝুল বারান্দার জন্য। তো এইবারে বিল, টাইলস তো সব পছন্দ করে নিয়েছি, এরপরেই হলো মেন জিনিসটা, সেটা হলো বিল। শান্তনু ওখানে বিল, কাকু আর শান্তনু বিল সামলাচ্ছে। আমি ভাবলাম না আমি একটুখানি ঘুরি এদিক ওদিকটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে বলে আমি দেখো দোকানটা একটু তোমাদেরকে দেখালাম। দোকানটা কিন্তু খুব সুন্দর। আরও জিনিস দেখছিলাম, কেন আমার বেসিন টেসিন অনেক কিছুই লাগবে, তো এখন আর সেই সব নিচ্ছি না, এখন শুধু টাইলসটাই।
ওটা ওটা
এতগুলো কাকু বললো এতগুলো টাইলসের ব্যাপার, তুমি আগে এইটাই নাও, পরে ওগুলো পছন্দ করতে করবে। আর শুক্রবারে আমরা অর্ডার দিয়ে এসেছিলাম, আর দেখো এটা শনিবার রাত্রে অলরেডি আমার এসছে, মানে টাইলস চলে এসছে। তবে সব টাইলস আসেনি, কিছু টাইলস এসছে, কিছু টাইলস আবার রোববারেও এসছে। তো যাই হোক, এই দেখো টাইলসগুলো এইবারে সব নিচের যে ঘরটা নতুন বানানো হয়েছে সেই ঘরটায় কিন্তু ঢোকানো হচ্ছে। নিচের ঘরটায় নিচে একটা ঘর করা হয়েছে, আপাতত সেই ঘরটায় কিন্তু আমরা কোনো রকম কিছু করছি না, এখন ওটাকে রেখেছি আপাতত, চিন্তা করে পাচ্ছি না ওই ঘরটা কি করব। কিন্তু নিচটা আমরা একটা ঘর বানিয়ে রেখেছি, দেখি ভবিষ্যতে যদি ওইটা কিছু করা যায়। কিন্তু নিচের ঘরটায় আপাতত আমরা সেই রকম মানে কিছু প্ল্যান নেই করবার, চিন্তা করছি কিছু করা যায় নাকি, কিন্তু যাই হোক সেইখানের জন্য কিছু আনিনি, সেইটা এখন আপাতত কিছু করছি না, খালি প্লাস্টার করে আমরা রেখে দেব, পরে চিন্তা করব যে ওইটা কী করা হবে, তখন সেইভাবে ওইখানটা ওই ঘরটাকে ডেকোরেশন করা হবে। তো এই টাইলসগুলো যা এসছে সব ওপরের জন্যই এসছে।
হ্যাঁ বলো।
তো যাই হোক, এখন এরা পুরো মানে জিনিসগুলোকে নামাচ্ছে, নামিয়ে সব ঘরের মধ্যে ঢোকানো হচ্ছে।
হ্যাঁ, ও গলা শোনাচ্ছি, দাঁড়া আমি আসছি, আসছি, তোর চারটে পাইপ দেবো আমি।
আর যেটা বলছিলাম, আমরা তো থাকি হচ্ছে ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোর মানে হচ্ছে দোতলায়। তো সেইখানেই সব সেখানটায় একটু বাড়ানো হয়েছে ছেলের ঘরের জন্য।
আমি তো আমি তো ওখানে পেছনে নিজেই কোলে একটা লাঠি।
আমার আরও বাড়িতে প্রচুর জায়গা আছে, একদিন তোমাদেরকে পুরো বাড়িটা ভিডিও করে দেখাবো।
বল বাবা, বাবাই স্ট্রোক হয়ে যাচ্ছিল তোর জন্য।
আর তোমরা যদি কেউ দেখতে চাও আমাকে বলো, আমি নিশ্চয়ই আমার বাড়ির পুরোটা ভিডিও করে দেখাবো।
বাবাই ভাবছে কোথায় চলে গেছে, হয়ে গেছে।
তো দেখো মোটামুটি আমি অনেকগুলো কোম্পানিরই আমরা দেওয়া মানে টাইলস দেওয়া হয়েছে।
হ্যাঁ পালাবে তো, ও তো ভাবছে তোকে তুই ওকে ধরবি, ধরে আটকাবি।
অ্যাকচুয়ালি আমরা কোম্পানি অত জিজ্ঞাসা করিনি, আমাদের যেটা যেটা পছন্দ হয়েছে আমরা সেটা সেটাই দিয়েছি বন্ধুরা।
হ্যাঁ ভালো করে।
এরপরে দেখলাম যে না, সবকটাই ভালো কোম্পানি মানে ফ্লোর টাইলস এসছে। যেরকম কাজেরিয়া বলে একটা কোম্পানি আছে, সোনিক্স বলে একটা আছে, আর একটা কোম্পানির আমি নাম দেখিনি, কারণ হচ্ছে ওরা উল্টো করে ফ্লোর টাইলসটা রেখেছে, আমি কিছু বুঝতেই পারলাম না ওটা কী কোম্পানি। এই দেখো এগুলো সব এই যে রাখা হচ্ছে এখানে পরপর পরপর সাজিয়ে। এখানে আমি আর ছেলে দুজনে মিলে এগুলোকে দেখছি, আর শান্তনু পালিয়ে গেছে, বলে তোমরা দেখো আমি যাচ্ছি। এখানে দেখো লাইটেরও ব্যবস্থা করা হয়নি, কিন্তু এখানে একটা লাইটের ব্যবস্থা করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে। আর আমি তাই ভাবলাম যে এবারে ওদের মানে লাইটের যে ছেলেটা আছে ওকে খবর দিয়ে আগে এখানে একটা লাইটের ব্যবস্থা করতে হবে, কারণ এই ঘরটা না অ্যাকচুয়ালি এখন আমাদের দরকার পড়ছিল না, যার জন্যই এটা কোনো কিছু আমরা এখন থেকে রেডি করিনি। এইটা মোটামুটি কিছুই আমাদের এখন, তাও এই টাইলসগুলো ওপরে রাখতে বলা হয়েছিল, কিন্তু ওনাদের অনেকগুলো ডেলিভারি আছে, ওর জন্য বললো যে আমাদের আজকে আর ওপরে রাখা হবে না, আপনাদের এখানেই রাখছি, মিস্ত্রি এসে সব ওপরে তুলে নেবে।
আমাকে ফোন করে বললো ওপরে রাখো, ঠিক আছে, মানে ওই ওকে মানে যেই কাকু অর্ডার করিয়েছে
তো ওর জন্য আমরা সেটাতেই রাজি হয়ে গেলাম।
ওই জন্যই বলে গেলে ওপরে রাখো।
কি কি আর বলবো বলো। তো যাই হোক, এই তো হলো আজকের পুরো এই দুদিনের ঘটনা, তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে জানালাম।
হ্যাঁ
আর যখন ফ্লোর টাইলসগুলো বসানো হবে তখন কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিও করে।
ও দেয়ার, হ্যাঁ।
দেখো অলরেডি কিন্তু আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, কিন্তু কিছু কিছু কাজ আর হচ্ছে অলরেডি নিচে। আমি তাও তিনতলায় এসে তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু তাও একটা আওয়াজ আসছে। তো বন্ধুরা আজকের জন্য এইটুখানি, আবার একটা নতুন ভিডিও আনবো, তখন তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।